সাপ সাপ সাপ।
এই
Hello, how are you? পাহাড় ভালো লাগে। বিকেলবেলা পাহাড়ে চূড়ায় উঠে এক কাপ চা খাবো, যাই তাহলে।
আমি কি এগিয়ে দিব?
না, লাগবে না, এটা ধরে রাখতে হবে না।
পড়ে যেতে পারে।
না, আমি পরবো না, আর পরলেও সাঁতার জানি।
আচ্ছা।
তোমার মেয়েটাকে যখন পছন্দ হচ্ছে আমাকে একটা পুরো ছবি পাঠাও, আমি একটু দেখি।
আচ্ছা, এখানেই পাঠাচ্ছি। আমা দেখলে?
মেয়েটা হুইল চেয়ারে কেন? ওর কি হয়েছে?
ও কলেজে থাকতে ওর বাবা প্যারালিসিস হয়ে গেছে।
মেয়েটা হাঁটতে পারে না?
তাতে সমস্যা কি?
একটা মানুষ হাঁটতে পারে না, তুমি ওর সাথে কিভাবে একসাথে থাকবে?
না মা, মানুষেরই তো অ্যাক্সিডেন্ট হয়, মানুষই তো অসুস্থ হয় না।
তোমার মাথা এখন কাজ করছে না অনি।
কি বলতেছো তুমি?
তুমি বুঝতে পারছো না। আমি
মা, আমি কাল কথা বলবো।
অনি, আমার কথা।
আমি কাল কথা বলবো।
কি বলছো তুমি?
হ্যাঁ, এই শহরে আমি থেকে যাবো, এখানকার সবাইকে আমার ভালো লেগেছে।